সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সিলেট সদর উপজেলা অনলাইন স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আমি সুজন চন্দ্র দে তোমাদের সামনে উপস্থিত হয়েছি পদার্থবিজ্ঞানের গতি অধ্যায়ের পঞ্চম পর্ব নিয়ে। এবার আমরা বেগ বনাম সময়ের লেখচিত্রের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তোমরা একটি লেখচিত্র দেখতে পাচ্ছ। এই লেখচিত্রের ওসি একটি সরলরেখা এবং এই রেখার উপর তিনটি বিন্দু দেখানো হয়েছে, এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু। তাহলে বলো তো এ বিন্দুতে সময়ের মান কত? 10 সেকেন্ড। বেগের মান কত? 20 সেকেন্ড। অর্থাৎ বস্তুটি 10 সেকেন্ড পর তার বেগ বৃদ্ধি কত হয়েছে? 0 থেকে 20, অর্থাৎ 20 মিটার পার সেকেন্ড বেগ তার বৃদ্ধি পেয়েছে 10 সেকেন্ডে। একইভাবে এ বিন্দু থেকে বি বিন্দুতে এখানে সময় পার্থক্য কত? 20 মাইনাস 10, অর্থাৎ 10 সেকেন্ড। এবং 10 সেকেন্ড পর তার বেগ বৃদ্ধি পেয়েছে কত? এ বিন্দুতে তার বেগ ছিল কত? 20, বি বিন্দুতে তার বেগ হচ্ছে কি 40। এখানে বেগের বৃদ্ধি হয়েছে কত? 40 মাইনাস 20, অর্থাৎ 20 মিটার পার সেকেন্ড। অর্থাৎ দ্বিতীয় অংশে, অর্থাৎ এ বি অংশেও কি 10 সেকেন্ড পর তার বেগ বৃদ্ধি পেয়েছে 20 মিটার পার সেকেন্ড। একইভাবে বিসি অংশেও তার কি 10 সেকেন্ড পর বেগ বৃদ্ধি পেয়েছে কত? 20 মিটার পার সেকেন্ড। অর্থাৎ এখানে সমান সময়ে বেগের পরিবর্তন কি সমানভাবে ঘটেছে। এবং আমরা জানি কি সময়ের সাথে বস্তুর বেগ বৃদ্ধির হার যদি সমান থাকে তখন তাকে কি বলে? সুষম ত্বরণ বলে। কাজে এই লেখচিত্র হচ্ছে কি সুষম ত্বরণের লেখচিত্র। সুষম ত্বরণের লেখচিত্র যে মূল বিন্দু থেকে শুরু হবে তা কিন্তু নয়। উদাহরণস্বরূপ এই আরেকটি লেখচিত্র লক্ষ্য করো। এই বিন্দুতে এই লেখচিত্রটি প্রথমে শুরু হয়েছে কত? বেগের মান 20 মিটার পার সেকেন্ড দিয়ে, অর্থাৎ তার আদি বেগ ছিল কি প্রথমেই 20, আর এর আগের লেখচিত্রে আদি বেগ ছিল কি 0, অর্থাৎ বস্তুটি স্থির থেকে যাত্রা শুরু করেছে। আর এখানে কি তার আদি বেগ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড। এবং এই লেখচিত্র কি সুষম ত্বরণের লেখচিত্র। পার্থক্য শুধু এটাই যে আগের বস্তুটি স্থির ছিল আর এই বস্তুটি কি 20 মিটার পার সেকেন্ড নিয়ে বেগ নিয়ে যাত্রা শুরু করেছে। এবার আরেকটি লেখচিত্র লক্ষ্য করো। এই লেখচিত্র কি বেগের মান কি হয়েছে? সময় বৃদ্ধির সাথে সাথে বেগের মান হ্রাস পেয়েছে। কিভাবে? এই লেখচিত্রের উপর চারটি বিন্দু তোমরা দেখতে পাচ্ছ, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু এবং ডি বিন্দু। তাহলে বলো তো এ বিন্দুতে সময়ের মান কত? অর্থাৎ সময় গণনার শুরুতে তার বেগ কত ছিল? 60 metre per second. তারপরে এ বিন্দু থেকে যখন সে বি বিন্দুতে আসলো, এখানে তার সময় লাগছে কত? 0 থেকে 10, অর্থাৎ 10 সেকেন্ড পর তার বেগ কী হয়েছে? নিচের দিকে নামছে, অর্থাৎ বেগের মান হ্রাস পেয়েছে। কত থেকে? এ বিন্দুতে তার বেগ ছিল কত? 60, বি বিন্দুতে তার বেগ হচ্ছে কত? 40, অর্থাৎ 60 থেকে তার বেগ হচ্ছে কত? 40, অর্থাৎ 10 সেকেন্ড পর তার বেগ 20 মিটার পার সেকেন্ড হ্রাস পেয়েছে। একইভাবে বি বিন্দু থেকে যখন সে সি বিন্দুতে আসলো, তখন তার সময়ের পরিবর্তন কত? বি বিন্দুতে সময় হচ্ছে 10 সেকেন্ড, সি বিন্দুতে সময় কত? 20 সেকেন্ড। তাহলে এখানে সময়ের পরিবর্তন কত? 10 সেকেন্ড। এবং বি বিন্দুতে বেগ কত ছিল? 40, সি বিন্দুতে আসার পর তার বেগ হয়েছে কত? 20, অর্থাৎ এখানেও কি বেগ 20 মিটার পার সেকেন্ড হ্রাস পেয়েছে। একইভাবে সি বিন্দু থেকে যখন সে ডি বিন্দুতে আসলো, সময়ের পরিবর্তন কত? 30 মাইনাস 20, অর্থাৎ 10 সেকেন্ড। এবং 10 সেকেন্ড পর তার বেগ সি বিন্দুতে তার বেগ ছিল কত? 20, ডি বিন্দুতে তার বেগ হচ্ছে কত? 0। কারণ কি ডি বিন্দুটি এক্স অক্ষের উপরে কতটুকু উপরে আছে, কত একক উপরে আছে? 0 একক। তার মানে এখানে ডি বিন্দুতে সময়ের মান হচ্ছে 30 এবং বেগের মান হচ্ছে কত? 0। তাহলে সি বিন্দু থেকে ডি বিন্দুতে আসতে সময়ের পরিবর্তন 10 এবং বেগের পরিবর্তন কত? 20 metre per second. আমরা দেখতে পাচ্ছি এখানে প্রতিটি অংশেই বেগের মান সমান সময়ে সমানভাবে কি হ্রাস পেয়েছে। কাজে এটি হচ্ছে কি সুষম মন্দনের উদাহরণ। শিক্ষার্থী বন্ধুরা, বেগ বনাম সময়ের আরেকটি লেখচিত্র লক্ষ্য করো। এই লেখচিত্রের উপর চারটি বিন্দু দেখানো হয়েছে, এ বিন্দু, ডি বিন্দু, সি বিন্দু এবং ডি বিন্দু। এবং সময় বৃদ্ধির সাথে সাথে এখানে বেগের কি কোনো পরিবর্তন ঘটেনি, কারণ এ বিন্দুতে অর্থাৎ প্রাথমিক অবস্থায় সময় ছিল 0, বেগ কত ছিল? এ বিন্দুতে বেগ হচ্ছে 60 মিটার পার সেকেন্ড। একইভাবে বি বিন্দুতে সময় হচ্ছে 10 সেকেন্ড এবং বেগ তার কত? 60 metre per second. একইভাবে সি বিন্দু এবং ডি বিন্দুতেও কি তার বেগ হচ্ছে 60 মিটার পার সেকেন্ড, অর্থাৎ সময় বৃদ্ধির সাথে সাথে তার বেগের কি কোনো পরিবর্তন ঘটেনি। আর বেগের যদি পরিবর্তন না ঘটে তার মানে কি ত্বরণ হবে না, অর্থাৎ ত্বরণ এখানে কত? 0। কাজে এই লেখচিত্রটি কি সমবেগের লেখচিত্র। এবার আরেকটি লেখচিত্র লক্ষ্য করো।
এটি হচ্ছে কি অসম ত্বরণের উদাহরণ, কারণ এই লেখচিত্রে কি সময় বৃদ্ধির সাথে সাথে বেগের মান সমানভাবে বৃদ্ধি পায়নি। যেমন এ বিন্দুতে সময় কত? 10 সেকেন্ড এবং এ বিন্দুতে তার বেগ হচ্ছে কত? 10 মিটার পার সেকেন্ড, অর্থাৎ 10 সেকেন্ড পর তার বেগ বৃদ্ধি পেয়েছে কত? 10 metre per second. এখন এ বিন্দু থেকে যখন সে বি বিন্দুতে আসলো তখন তার সময় লেগেছে কত? 20 মাইনাস 10 অর্থাৎ 10 সেকেন্ড, এবং এই 10 সেকেন্ড পর তার বেগ বৃদ্ধি পেয়েছে কত? এ বিন্দুতে বেগ ছিল 10 মিটার পার সেকেন্ড, বি বিন্দুতে তার বেগ হচ্ছে কত? 30 মিটার পার সেকেন্ড, অর্থাৎ দ্বিতীয় অর্থাৎ এ বি অংশে 10 সেকেন্ড পর তার বেগ বৃদ্ধি পেয়েছে কত? 20 metre per second. এক্ষেত্রে বেগের মান কি সমানভাবে বৃদ্ধি পায়নি, কাজে এটি হচ্ছে কি অসমত্বরণের লেখচিত্র। এবার আরেকটি লেখচিত্র লক্ষ্য করো। এই লেখচিত্রে কি যাত্রা শুরু হয়েছে বস্তুটির এ বিন্দু থেকে এবং এ বিন্দুতে তার বেগ ছিল কি 80 মিটার পার সেকেন্ড, এবং এ বিন্দু থেকে যখন সে বি বিন্দুতে আসলো অর্থাৎ 10 সেকেন্ড পর তার বেগ কত হয়েছে? 80 থেকে 70 হয়েছে, অর্থাৎ এক্ষেত্রে 10 মিটার পার সেকেন্ড তার বেগ হ্রাস পেয়েছে। পরে বি বিন্দু থেকে যখন সে সি বিন্দুতে আসলো সময় লেগেছে তার কত? বি বিন্দুতে সময় হচ্ছে 10 সেকেন্ড, সি বিন্দুতে সময় হচ্ছে 20 সেকেন্ড, সময় পার্থক্য কত? 10 সেকেন্ড, এবং এই 10 সেকেন্ড সময় তার বেগ বৃদ্ধি পেয়েছে কত? 70 থেকে 50-তে, অর্থাৎ 20 মিটার পার সেকেন্ড। তাহলে প্রথম 10 সেকেন্ডে তার বেগ হ্রাস পেয়েছে কত? 10 মিটার পার সেকেন্ড, এবং তার পরের 10 সেকেন্ড পর তার বেগ হ্রাস পেয়েছে 20 মিটার পার সেকেন্ড, অর্থাৎ এখানে সমান সময়ে তার বেগ সমানভাবে হ্রাস পায়নি। আর এই ধরনের ত্বরণটি হচ্ছে কি অসম মন্দনের উদাহরণ। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষায় একটি লেখচিত্র দেওয়া থাকবে এবং এখান থেকে দু ধরনের প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন হচ্ছে কি বেগ বনাম সময় লেখচিত্রটির বৈশিষ্ট্য বর্ণনা করো, কারণ এই লেখচিত্রে বেগ এবং সময় দেখানো হয়েছে, অর্থাৎ বেগ বনাম সময়। তাহলে এই লেখচিত্রের বৈশিষ্ট্য আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। এবং এর পরের প্রশ্ন এইভাবে আসতে পারে যে বস্তুটির মোট অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে এই প্রথম প্রশ্নটি উত্তর দেওয়ার চেষ্টা করি। বেগ বনাম সময় লেখচিত্রটি কি নির্দেশ করে? ত্বরণ নির্দেশ করে, যার ওই অংশে বস্তুটি কিভাবে গেছে? সমত্বরণে, কারণ তার বেগ এখানে সমানভাবে বৃদ্ধি পেয়েছে, কাজে এটি হচ্ছে কি সমত্বরণের লেখচিত্র। তারপর এবি অংশে বস্তুটি কিভাবে গেছে? সমবেগে, কারণ এ বিন্দুতে বেগ হচ্ছে 10, বি বিন্দুতে বেগ কত? 10, অর্থাৎ এখানে বেগ তার কি সমানই রয়েছে, কাজে এটি হচ্ছে কি সমবেগের লেখচিত্র। তারপর আবার বিসি অংশে তার বেগ কি বৃদ্ধি পেয়েছে এবং যেহেতু এটি বিসি একটি সরল রেখা, কাজে এটি কি সুষম ত্বরণের লেখচিত্র। কাজে আমরা বলতে পারি বি থেকে সে সি অংশে সমত্বরণে চলেছিল। আবার সি থেকে ডিতে এবং সে সুষম মন্দনে চলেছিল, কারণ কি সি বিন্দুতে তার বেগ হচ্ছে 20 মিটার পার সেকেন্ড এবং ডি বিন্দুতে তার বেগ হচ্ছে কত? 0। কাজে এখানে তার বেগ কি সমানভাবে হ্রাস পেয়েছে, কাজেই সিডি অংশে বস্তুটি সুষম মন্দনে চলেছিল। এবার আমরা এই দ্বিতীয় প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি। আর এই দ্বিতীয় প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের যা করতে হবে, এই লেখচিত্রটিকে মোট চারটি অংশে বিভক্ত করতে হবে। কারণ কি? কারণ হচ্ছে বস্তুটি ও বিন্দু থেকে যাত্রা শুরু করেছিল এবং তার গন্তব্যস্থান হচ্ছে কি ডি বিন্দু, এবং ও বিন্দু থেকে ডি বিন্দুতে তার পৌঁছতে সে মোট চারবার তার বেগ পরিবর্তন করেছিল। কারণ ওই অংশে সে গেছিল কি সুষম ত্বরণে, এবি অংশে সমবেগে, বিসি অংশে সুষম ত্বরণে এবং সিডি অংশে কি সুষম মন্দনে। এখন আমরা এ বি সি এই তিনটি বিন্দু থেকে পর্যায়ক্রমে এক্স অক্ষের উপর তিনটি লম্ব টানব এবং এই ওই অংশের দূরত্বের নাম দেব কি S1, AB অংশের দূরত্বের নাম দেব কি S2, B3 অংশের দূরত্বের নাম দেব S3, একইভাবে সিডি অংশের দূরত্বের নাম দেব কি S4। এবং যদি আমরা এই চারটি দূরত্ব অর্থাৎ S1, S2, S3 এবং S4 নির্ণয় করতে পারি, তাহলে অতিক্রান্ত মোট দূরত্ব কত হবে? এই চারটি দূরত্বের যোগফল। তাহলে এবার আমরা ওই অংশের দূরত্ব নির্ণয় করি, অর্থাৎ S1 মান নির্ণয় করি। এজন্য আমরা এখন ওই অংশে কী কী জানা আছে সেগুলো আমরা ডান দিকে একটু লিখে নিই। শিক্ষার্থীরা বলতো ওই অংশে তার আদিবেগ হবে কোন বিন্দুতে? ও বিন্দুতে, এবং শেষ বেগ হবে এ বিন্দুতে। তাহলে ও বিন্দুতে তার আদিবেগ কত? 0 metre per second. তাহলে নাম দিলাম, আদিবেগের নাম দিলাম কি U1, U1 মান হচ্ছে কত? 0 মিটার পার সেকেন্ড। এবং এ বিন্দুতে তার শেষ বেগ ভি হচ্ছে কি 10 মিটার পার সেকেন্ড। তার নাম দিলাম কি, শেষ বেগের নাম দিলাম V1 এবং এর মান হচ্ছে কত? 10 metre per second. এবং ও বিন্দু থেকে এ বিন্দুতে যেতে তার সময় লেগেছে কত? 5 সেকেন্ড। তার মানে সময় T1 মান কত? 5 সেকেন্ড। এবং বের করতে হবে কার মান? দূরত্ব S1 মান। এবার বলো উৎসব শব্দটির থেকে এখানে কোন রাশিটি অনুপস্থিত? অবশ্যই এ রাশিটি অনুপস্থিত। তাহলে গতির যে চারটি সমীকরণ পেয়েছিলাম সেই সমীকরণগুলোর মধ্যে কোন সমীকরণে এ অনুপস্থিত? অবশ্যই S equal to U plus V by 2 into T। তাহলে ওই অংশে আমাদের কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে? S equal to U plus V by 2 into T। এখন যেহেতু আমরা দূরত্বকে এখানে S1 দ্বারা প্রকাশ করছি, কাজে এখানে এস এর পরিবর্তে কী হবে? S1। একইভাবে ইউ এর পরিবর্তে হবে U1, V এর পরিবর্তে হবে কি V1 এবং টি এর পরিবর্তে হবে কি T1। এখন আমরা এই তিনটি রাশির মান বসিয়ে দেব। যেমন প্রথমে আছে U1, U1 মান কত? 0। কাজে U1 পরিবর্তে আমরা কত বসাতে পারি? 0। V1 পরিবর্তে 10 এবং T1 পরিবর্তে 5 সেকেন্ড বসিয়ে দিলাম।
এবং একে ক্যালকুলেশন করলে মান কত হয়? 25, এবং দূরত্বের একক কি? মিটার। তাহলে ওই অংশে বস্তুটি কত মিটার দূরত্ব অতিক্রম করেছে? 25 মিটার। এবার আমরা এবি অংশের দূরত্ব নির্ণয় করব এবং এই ক্ষেত্রে বলতো এ অংশে তার বেগ কত ছিল? 10, বি অংশে তার বেগ কত? 10, অর্থাৎ এখানে বস্তুটি সমবেগে গিয়েছিল। তাহলে সমবেগে যদি কোনো বস্তু যায় সেক্ষেত্রে কোন সূত্র অ্যাপ্লাই করতে হবে? S equal to VT. তাহলে আমরা এবি অংশে কোন সূত্র প্রয়োগ করব? এস ইকুয়াল টু ভিটি সূত্র। এবং যেহেতু এখানে দূরত্বকে নাম দিয়েছি আমরা S2, কাজে এসকে আমরা কি লিখব? S2, এবং তার বেগ ভি যেটা সেটাকে আমরা কি লিখব? V2, এবং সময়কে লিখব কি? T2। এবং এবি অংশে তার সময় কত লেগেছে বলতো? এ বিন্দুতে সময় কত? 5 সেকেন্ড, বি বিন্দুতে সময় কত? 10 সেকেন্ড। তাহলে সময় পার্থক্য এখানে কত? 5 সেকেন্ড। তার মানে হচ্ছে কি এবি অংশে বস্তুটি 5 সেকেন্ডে অতিক্রম করেছিল। তাহলে T2 এর মান কত হবে? 10 - 5 ইকুয়াল টু 5 সেকেন্ড। এবং শেষ বেগ কত এখানে তার? 10 মিটার পার সেকেন্ড, এবং দূরত্ব S2 আমাদের বের করতে হবে। তাহলে লিখলাম কি S2 equal to V2 T2, এবং V2 এর মানটা বসিয়ে দিলাম কত? 10 মিটার পার সেকেন্ড, T2 এর মান বসিয়ে দিলাম কত? 5 সেকেন্ড, এবং 5 এবং 10 গুণ করলে কত হয়? 50, এবং দূরত্বের একক কি? মিটার। কাজে আমরা এবি অংশে বস্তুটি যে দূরত্ব অতিক্রম করেছে, কত দূরত্ব অতিক্রম করেছে? 50 মিটার।
শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা বিসি অংশের অতিক্রান্ত দূরত্ব S3 নির্ণয় করব। এক্ষেত্রে বলতো বি বিন্দুতে তার যে বেগ সেটি কি হবে? আদি বেগ হবে। আর বি অংশে তার বেগ হচ্ছে কি 10 মিটার পার সেকেন্ড। তাহলে বিসি অংশে তার আদি বেগ U3 এর মান কত হবে? 10 মিটার পার সেকেন্ড। এবং সি অংশে তার যে বেগ সেটি কি হবে? বিসি অংশের শেষ বেগ, এবং এক্ষেত্রে সি বিন্দুতে যে বেগ সেটি হচ্ছে কি 20 মিটার পার সেকেন্ড, অর্থাৎ V3 এর মান হচ্ছে কি 20 মিটার পার সেকেন্ড। এবং বি বিন্দু থেকে সি বিন্দুতে যেতে তার যে সময়ের পার্থক্য সেটি কত? 12 মাইনাস 10 সেকেন্ড, অর্থাৎ 2 সেকেন্ড। অর্থাৎ এক্ষেত্রে আমরা বুঝতে পারি কি বি বিন্দু থেকে সি বিন্দুতে যেতে বস্তুটির 2 সেকেন্ড সময় লেগেছিল, অর্থাৎ T3 equal to 2 second. বের করতে হবে কার মান? S3 এর মান। তাহলে দেখো তো এখানে যে চারটি রাশি পেলাম সেই চারটি রাশির মধ্যে কোন রাশিটি এখানে অনুপস্থিত আছে? অবশ্যই এ রাশিটি অনুপস্থিত। তাহলে আমাদের এখানে এমন একটি গতি সমীকরণ প্রয়োগ করতে হবে যে রাশিতে কি নেই? এ নেই। এবং সেই ক্ষেত্রে আমরা একটি সমীকরণ পাই, সেটি হচ্ছে কি S equal to U plus V divided by 2 into T. তাহলে বিসি অংশে আমাদের যে সূত্র সেটি কি হবে? S3 equal to U3 plus V3 divided by 2 into T3। এখন আমরা মানগুলো বসিয়ে দিই। U3 মান হচ্ছে কত? 10, বসালাম U3 এর পরিবর্তে 10 প্লাস V3 এর পরিবর্তে কত লিখতে পারি? 20 ডিভাইডেড বাই 2 ইন্টু T3 মান কত?
2। এখন এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে S3 এর মান কত দাঁড়ায়? 30 মিটার। অর্থাৎ বিসি পথে বস্তুটি কি 30 মিটার দূরত্ব অতিক্রম করেছিল। এবার আমরা সিডি অংশে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করব। এক্ষেত্রে সি অংশের যে বেগ সেটি হবে কি সিডি অংশের আদি বেগ, এবং সি অংশের সি বিন্দুতে যে বেগ সেটি হচ্ছে কি 20 মিটার পার সেকেন্ড। অর্থাৎ U4 এর মান কত হবে? 20 মিটার পার সেকেন্ড। এবং ডি বিন্দুতে তার যে বেগ সেটি হবে কি সিডি অংশের শেষ বেগ, এবং ডি বিন্দুতে যে বেগ সেটি কত? 0 মিটার পার সেকেন্ড, কারণ ডি বিন্দুটি ঠিক এক্স অক্ষের উপর অবস্থিত। এই ক্ষেত্রে ওয়াই এর মান কি হবে? 0 হবে, অর্থাৎ বেগ ভি এর মান 0 হবে। তাহলে আমরা পেলাম সিডি অংশে তার যে বেগ, শেষ বেগ সেটি হচ্ছে কি V4, এবং তার মান হচ্ছে কি 0 মিটার পার সেকেন্ড। এবং সি বিন্দু থেকে ডি বিন্দুতে আসতে তার যে সময় লেগেছিল সেটি কত? 16 মাইনাস 12, অর্থাৎ 4 সেকেন্ড। তাহলে আমরা পেলাম কি T4 এর মান হচ্ছে 4 সেকেন্ড। এবার বের করতে হবে কার মান? S4 এর মান। তাহলে এখানে আমরা কোন সূত্র অ্যাপ্লাই করতে পারি? জানা আছে U, B, T এবং এস, অনুপস্থিত এ। তাহলে এ ব্যতীত যে গতির সমীকরণ সেটি হচ্ছে কি S equal to U plus V divided by 2 into T. তাহলে সিডি অংশে যে সূত্র আমরা প্রয়োগ করব সেটি কি হবে? S4 equal to U4 plus B4 divided by 2 into T4। এখন ইউ, বি এবং টি এই তিনটি রাশির মান আমরা বসিয়ে দিলে কি পাই? 20 plus 0 divided by 2 into 4, এবং ক্যালকুলেশন করলে S4 এর মান কত দাঁড়ায়? 40 মিটার। তাহলে আমাদের মোট অতিক্রান্ত দূরত্ব কি হবে? S equal to S1 plus S2 plus S3 plus S4, এবং এই মানগুলো বসিয়ে দিলে সবগুলো মান যোগ করলে আমরা কত পাবো? 145। সেটি হবে কি আমাদের মোট অতিক্রান্ত দূরত্ব।